সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। গতকাল ভিডিওতে দেখছেন যে আসলে বিপ্লবের কাছে আমরা গিয়েছিলাম, তো আজকে আমরা কিন্তু মনির কাছে আছি। তো মনির, কেমন আছো?
এই তো ভাই আছি আল্লাহর রহমতে অনেক ভালো। আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে ভালো আছি। তো আসলে কি দেখো, ভালোবাসার টান, ঠিক আছে, নিজেদের তো তোমাদের মধ্যে যে একটা ভালোবাসা আছে এটা তো আছেই, দর্শকের ভালোবাসার টানে কিন্তু আজকে তোমার কাছে আছি।
হুম, জি। হ্যাঁ।
তো আসলে তোমরা এই গানের জগতে, এই আপনার বিনোদনের মধ্যে, প্রতিভার মধ্যে তোমরা যে সবার মন জয় করে আছো, সবার ভালোবাসার মানে জায়গা দখল করে আছো, তারই কিন্তু একটা প্রমাণ যে সেই ভালোবাসার টানে প্রবাসী আজকে আমাদের এখানে পাঠাইছে।
হুম। আচ্ছা।
আসলে প্রবাসীদের ভালোবাসার টানে কিন্তু আমাদের এখানে আসা। তো প্রবাসীদের উদ্দেশ্যে তুমি কিছু বলো,
আসলে প্রবাসীদের উদ্দেশ্যে কিছু বলতে গেলে এটা বেশি হয়ে যাবে ভাইয়া। আহ, কেননা আমরা যে এই যে ভিডিও করি, অধিকাংশ আমাদের ভিডিও সর্বদাই প্রবাসী ভাই বোনেরাই দেখে বেশি। আর আমরা এই দিক দিয়ে অনেকটা হ্যাপি যে ওনারা দিন শেষে অত্যন্ত পরিশ্রম করে ফ্রি সময় পেলে আমাদের ভিডিওগুলি দেখে, ভিডিওতে লাইক কমেন্ট শেয়ার করে, শত ব্যস্ততার মাঝেও আমাদেরকে এরকম সাপোর্ট করে, ভালোবাসে।
মানে শত ব্যস্ততার মাঝেও
এদিক দিয়ে আমরা অনেকটা মানে খুবই খুশি লাগে মনের দিক দিয়ে।
এইটাই আসলে বড় পাওয়া যে আমাদের প্রবাসী ভাই বোন যারা আছে, যারা দেশের বাইরে, দেশের কিন্তু ভালোবাসা কিন্তু দেশের মাটি কিন্তু তাদের সবসময় টানে।
হুম।
তো এই যার কারণে কিন্তু এই দেশের প্রতি তাদের ভালোবাসা, দেশের মানুষের প্রতি তাদের ভালোবাসা বারবার মানে প্রকাশ করে ওনারা, ওনারা তাদের ভালোবাসার মাধ্যমে, সহযোগিতার মাধ্যমে প্রকাশ করে।
হুম। হুম।
তো তেমনি আজকে আমেরিকা এক আন্টি, তো উনি তোমাকে তোমার গান এত পরিমাণ দেখে আর এতটা পছন্দ করে, উনি বলেন যে তোমরা নাকি তার ছেলের মতো, যাই হোক তোমাদের খুবই ভালো লাগে। তো ওনার উনি আমাদের কিছু মানে দিয়ে পাঠাইছিল আর কি, যে একটু মনির সঙ্গে দেখা করে একটু কথা বলে জন্য নেই আমরা। তো আসলে আন্টি তোমাকে তিন হাজার টাকা পাঠাইছে আমেরিকা থেকে।
আচ্ছা, আচ্ছা।
তো আরো কিছু পাঠাইছে, আমি বিপ্লব শোভা অন্যান্য সবার মাঝে ওগুলো দিব আর কি।
হুম,
তো যাই হোক, আন্টি আজকে পাঠাইছে। আন্টি আম্মা কিন্তু খুবই অসুস্থ, ঠিক আছে, মানে ব্রেন স্ট্রোক করে উনি অসুস্থ হয়ে আছে। ওনার জন্য একটু তুমি দোয়া করো, মানে যেহেতু আন্টির এটা নিয়ে খুবই মানে মন খারাপ, খুবই মন খারাপ। তো আন্টি এই বিষয়ে বলছে যে সে তোমরা যেন তাদের জন্য দোয়া করো।
আচ্ছা, আচ্ছা। ইনশাল্লাহ, অবশ্যই ভাইজান, কেন নয়। আহ, অসুস্থতার কথা শুনলে আসলে মনের মধ্যে খুবই খারাপ লাগে, কেননা আমিও যখন আহ, গ্রাম থেকে বাইরে যাই শুটিং করার জন্য, তো জায়গায় জায়গায় ভাই ছুটে চলে চলে যাওয়া লাগে পেটের দায়ে। তো যখন বাইরে যাই তখন আহ, চিন্তা হয় না জানি বাড়িতে কখন কোন দুর্ঘটনা ঘটে, সেদিক দিয়ে চিন্তায় থাকি। আসলে ভাই দিন শেষে কিন্তু কাজ করে আমি আবার বাসায় ফিরে আসতে পারি, বাবা মায়ের মুখ দেখতে পারি। আমার কাছে একটা বিষয়টা খারাপ লাগে কি, যে প্রবাসে যারা থাকে, যেমন আন্টির কথাই বলি, আন্টি কিন্তু চাইলে কিন্তু আহ, চলে আসে, কিন্তু বাবা মায়ের সাথে থাকতে পারতেছে না। হয়তো ও মন চায় কিন্তু পারতেছে না।
মন চায় কিন্তু পারতেছে
এর থেকে বড় কষ্ট আর কি হইতে পারে। আর অবশ্যই আল্লাহর কাছে এই প্রার্থনাই করি যে খুব তাড়াতাড়ি যেন সুস্থতা দান করে। শুধু তাকে কেন, এই পৃথিবীর সকল বাবা মাকেই যেন আল্লাহ সুস্থতা দান করে, সবাইকে যেন ভালো রাখে। আন্টিও দূর প্রবাসে আছে, তার জন্য দোয়া করি, তার যেন চলতি পথে কোনো সমস্যা দুর্ঘটনা না হয়, এই কামনাই করি।
তো আসলে মানে মায়ের প্রসঙ্গটা আসলো, সে সেক্ষেত্রে আসলে মা যে কি জিনিস, আসলে যার মা নেই নাই সে কিন্তু বোঝে।
হ্যাঁ, হ্যাঁ ভাই, অবশ্যই।
তো আসলে দাঁত থাকিতে দাঁতের মর্যাদা দেওয়া ভালো। এখন যাদের মা আছে তারা যেন মা বাবাকে সবাই দেখে, দেখাশোনা করে, এই ভালোবাসাটা যেন সবার মধ্যে থাকে।
ভালো। হ্যাঁ, অবশ্যই অবশ্যই।
কিন্তু বর্তমান সমাজে যে প্রেক্ষাপট দেখা যাচ্ছে, অনেক সন্তান আছে তাদের মা বাবারা কিন্তু এইভাবে দেখে না, এটা কিন্তু ঠিক না, কখনোই ঠিক না।
হুম। না।
তো যাই হোক, আজকে আন্টির মায়ের অসুস্থ, তো অসুস্থ অসুস্থতার কারণে আজকে হয়তো আন্টির মনটা খুবই খারাপ। আল্লাহ যেন ওনার মায়ের অবস্থা ভালো করে দেয়, সুস্থ করে দেন, তা খুব দ্রুত ভালো করে দেন, আবার যেন আন্টির মুখে হাসি হাসি দেখতে পারি আমরা, এটাই।
হ্যাঁ, অবশ্যই অবশ্যই।
আর বিশেষ করে আন্টি ছুটিও পায় না, দেশে আসার জন্য তেমন ছুটিও পায় পায় না। অনেক আগে আসছিল, করোনার মধ্যে নাকি আসছিল, তারপর আর দেশে আসতে পারে নাই।
ও আচ্ছা।
তো অবশ্যই আমি দোয়া করি যেন সব প্রবলেম দূর হয়ে যায়।
হ্যাঁ, সুস্থ হয়ে আন্টি দেশে ফিরে আসুক, দেশে ফিরে আসলে অবশ্যই এখানে আসবেন, আমাদের সাথে দেখা করবেন।
হ্যাঁ, যদিও আন্টির মা কিন্তু বাংলাদেশেই থাকে, আন্টির পরিবার শুধু থাকে আমেরিকাতে।
আচ্ছা
হ্যাঁ, তো আন্টি অবশ্যই মা, তার মা সুস্থ হলে অবশ্যই সে যেন দেশে এসে তার মায়ের সঙ্গে আবার হাসি মুখে সাক্ষাৎ করতে পারে, দেখা করতে পারি এটাই।
আচ্ছা। আচ্ছা, অবশ্যই অবশ্যই, এই করি।
তো যাই হোক, আমি যে কারণে ছিলাম তোমাকে কিছু টাকা পাঠাইছে, তিন হাজার টাকা, অন্তত তুমি এটা রাখো। আর নেক্সট টাইমে তো আবার যেন আসতে পারি তোমাদের সঙ্গে আবার এইভাবে দেখা করতে পারি। আসলে তোমাদের এলাকাটা খুব ভালো লাগলো, আমি কখনোই আসি নাই। হুম, এত এত প্রত্যন্ত গ্রামের মধ্যে হয়তো।
হ্যাঁ, অনেক দূর থেকে আসছেন কষ্ট করে।
হ্যাঁ, আর তুমি তো জানো না, আমাদের ভাঙ্গুড়া থেকে এখানে আসতে অনেক অনেক দূরের রাস্তা। সেই সকালে রওনা হয়েছে, এখন কিন্তু দুপুর গড়ায় গেছে।
হ্যাঁ হ্যাঁ, তা আমরা যখন আপনার ওই দিক যাই তখন আমার কিরকম, আপনারা তো এক অনেক ভোরে রওনা দেওয়া লাগে।
তার মানে তোমাদের অনেক ভোরে রওনা দিতে হয়।
সবার ভালোবাসা থাকলে এটা আমাদের কাছে কিছুই না, আমরা আরো চেষ্টা করব নিত্য হুম
তো যাই হোক, এই কষ্ট কষ্ট নয়, আসলে যে সবার ভালোবাসা নিয়ে সবার সঙ্গে দেখা করতে পারতেছি, কিছু করতে পারতেছি, এটা কিন্তু এটাই বড় আনন্দ, এটাই বড় পাওয়া।
হুম হুম, সেটাই।
এক দুই তিন চার পাঁচ ছয়, তিন হাজার গুনে নাও।
ধন্যবাদ ভাইয়া আপনাকে। আর হ্যাঁ, অবশ্যই অবশ্যই।
আর ধন্যবাদ আমাকে নয়, আন্টিকে, আন্টিকে অবশ্যই করবা।
আর আন্টি, আমি আমার আহ, তরফ থেকে আপনাকে একটা মেসেজ দেই। আহ, এডে টাকা না, আমার কাছে এক বুক ভালোবাসা। আসলে টাকা বললে ভুলই হবে, মানে এক বুক ভালোবাসা বাইরের থেকে পাঠিয়ে দিয়েছেন, এটা আমি খুবই খুশি, খুবই হ্যাপি। কিন্তু একটা বিষয় খুবই খারাপ লাগলো যে আপনার আম্মাই অসুস্থ। আল্লাহর কাছে দোয়া করি উনি যেন খুব তাড়াতাড়ি সুস্থ হয়ে যায়।
আচ্ছা যাই হোক, টাকাটা গুনে নাও। যেহেতু এটা দেখবে উনি, আবার দেখবে ভিডিওটা, সবাই দেখবে, দর্শক দেখবে ঠিক আছে কিনা, কত আছে।
হ্যাঁ, তিন হাজার টাকা। যাক, এটা আবারও বলতেছি আন্টি, এটা কিন্তু টাকা না, আমার কাছে এক বুক ভালোবাসা, মনে হলো ভালোবাসা হাতে এসে পড়ছে।
তো কি বলবো মনে, তোমার এই কথাটা শুনে আমার খুবই খুব মানে খুবই ভালো লাগলো। আসলে টাকাটা আসলে গিফট যেটাই দিক, যেটা এটা কিন্তু অনেক বড়, গিফটটাই বড়,
হুম, অবশ্যই অবশ্যই।
কিন্তু কতটুকু জিনিস দিল, কি পরিমাণ দিল, এটা কিন্তু বড় বিষয় না।
না না, এটি একটা বিষয় না, ভালোবাসাটাই বড় পাওয়া।
এই যে ভালোবাসা, ভালোবাসাটাই বড় পাওয়া এবং চাওয়া।
তো অবশ্যই আপনি দেশে আসলে এখানে আসবেন ঘুরতে, আর দোয়া করি আহ, সুস্থ হয়ে দেশে ফেরেন, এসে আহ, আপনার আম্মার কাছে ভালোভাবে পৌঁছাতে পারেন, এই কামনাই করি।
তো যাই হোক
আহ,
তো যাই হোক প্রিয় দর্শক, আমি আজকে যে কন্টেন্টটা আসলে করলাম, এত দূর থেকে আসছি শুধুমাত্র এই প্রবাসী আন্টির টাকাটা মনির হাতে তুলে দেওয়ার জন্য। আসলে দায়িত্ব নিয়ে যে যেটাই করুক বা যেটাই আমার কাছে দিক, আমি যেন দায়িত্ব নিয়ে এটা তাদের কাছে পৌঁছে দিতে পারি, সে যেই হোক, এটাই কিন্তু মানে আমার আমার কাছে যত সময় তার আমানতটা ছিল বোঝা হয়েছিল, এখন হয়তো কিছুটা হালকা হলাম। তো এরকম সবার পাশে যেন আমরা থাকতে পারি, আপনারা অবশ্যই আমাদের সকলের পাশেই থাকবেন, আমরা যেন এরকম আপনাদের ভালোবাসা সবার কাছে পৌঁছে দিতে পারি, দোয়া করবেন, এটাই। আর।